মাত্র 10 মিনিটে তৈরি খুবই মজাদার আর ক্রিপসি একটা চিকেন ফ্রাই বা চিকেন ফিঙ্গারের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু এটা একবার তৈরি করে সারা মাসের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। খেতে এতটাই মজার, একবার বানালে আশা করছি এটা বারবার বানাবে। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, হাড় ছাড়া বুকের মাংসটা। আর এর সাথে এখানে অ্যাড করছি একটা ডিম, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ 500 গ্রাম চিকেনে, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ ব্ল্যাক পেপার, 1 চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট, আর এরই সাথে সয়া সস 1 চামচ, টমেটো সস এখানে দিয়ে দিয়েছি 2 চামচ। খুব কম মশলা এখানে ব্যবহার হয়, খুব বেশি মশলা এই চিকেনটায় ব্যবহার করার প্রয়োজন নেই। সামান্য পরিমাণে মশলা দিয়ে এই চিকেনের রেসিপিটা তৈরি হবে। আর এটাকে ম্যারিনেট করে না রাখতে চাইলেও সাথে সাথে চিকেনটা ফ্রাই করা যায়, এটা আরেকটা সুবিধা, বা ম্যারিনেট করে রেখে দিলেও চলবে। এখন ভালো মতো মশলাটা মাখিয়ে নিয়েছি, একটা সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এখন এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম, আর ডিমটাকে ভালো মতো ফেটে নেব। ডিমের একটা ব্যাটার তৈরি করতে হবে, তাই 500 গ্রাম চিকেনে একটা ডিম হবে পারফেক্ট। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, তার সাথে নিয়ে নিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ ব্ল্যাক পেপার, আর তার সাথে হাফ চামচ রেড চিলি পাউডার। এখন খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। একটা ডিমের ব্যাটার আর তার সাথে ময়দার একটা মিক্সচার বানিয়ে নিতে হবে। আর এর সাথে লাগবে ব্রেড ক্রামস। এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। চিকেনটা মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে, তো আরও একবার মশলার সাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখানে চিকেনটা যদি কেউ আগে থেকে ম্যারিনেট করে রেখে দেয় সেক্ষেত্রেও হবে, আর চিকেনটার সাথে সাথেও কিন্তু এইভাবে ভেজে নেওয়া যাবে, ম্যারিনেট করে না রাখলেও চলবে। তো এখন চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। প্রথমে এক টুকরো চিকেন নিয়ে নিতে হবে, আর চিকেনটা নিয়ে প্রথমে দিতে হবে ময়দাতে। ময়দাটা খুব ভালো মতো কোট করে নিতে হবে, এরকমভাবে চেপে চেপে ময়দাটা লাগিয়ে তারপরে এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিতে হবে। তারপরে এখানে ডিমের যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে এই চিকেনের টুকরোটাকে দিয়ে দিতে হবে। এক্সট্রা ময়দাটা ভালো মতো ঝেড়ে নিয়েছি।
এখন ডিমের ব্যাটারে দিয়ে দিচ্ছি। ডিমের ব্যাটারে দিয়ে একবার উল্টে নিলে হবে, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। এভাবে একবার উল্টে নিতে হবে। এক্সট্রা ডিমটা ঝরিয়ে ফেলে দিচ্ছি। আর এখন এখানে ব্রেড ক্রামস খুব ভালো মতো কোট করে নিচ্ছি। ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো মতো কোট করে নিতে হবে। আর এখন এগুলো এইভাবেই সবগুলো চিকেনে ব্রেড ক্রামস খুব ভালো মতো লাগিয়ে নেব। চিকেন এইভাবে রেখে ফ্রিজে অনেক দিন পর্যন্ত রাখা যাবে। এভাবে করে যে কোনো এয়ারটাইট বক্স বা এয়ারটাইট থলিতে এভাবে রেখে দিলেও হবে। আর যখন ভাজবে তার 10 থেকে 15 মিনিট আগে বার করে ফ্রিজে থেকে তারপরে ভেজে নিলেও হবে। তো এগুলো সাথে সাথে আমি ভেজে নিচ্ছি। তেলটাকে ভালো মতো গরম করে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। একেবারে লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে অতটা বেশি ক্রিপসি হবে না। মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে খুব একটা সময় লাগে না, 10 থেকে 12 মিনিট লাগবে ভাজতে। কালারটা যখন ডিপ গোল্ডেন ব্রাউন চলে আসবে তখন উঠিয়ে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। দেখতে পাচ্ছ আমি এরকমভাবে ভেজে নিয়েছি, কালারটা ঠিক এরকম গোল্ডেন চলে এসেছে আর দুটো সাইড না খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। যখন দুটো সাইড খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এগুলোকে উঠিয়ে একটা টিস্যু পেপারে রেখে দেবো, যাতে এক্সট্রা তেলটা অ্যাবসর্ব করে নেয়। আর এটা না খেতে দারুণ হয়, গরম গরম খেতে অনেক বেশি মজার। কেএফসি স্টাইলের এই চিকেনগুলো আমি আজকে বানিয়েছি, একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। যতটা ক্রিপসি বাইরে থেকে ভিতরে ততটাই সফট আর জুসি এই চিকেনগুলো হয়। সসের সাথে বা যে কোনো চাটনি বা তার স্যালাডের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, ভিতরে সফট আর বাইরে ক্রিপসি। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।